শুক্রবার আসলে আমার দুপুরবেলা কি রান্না করব আমার চিন্তা হয়, কারণ দুপুরবেলা থাকে হরেক রকমের মাছ, মাংস, বিভিন্ন ধরনের সবজি, সব কিছুই বাজার করা হয়। কিন্তু কি রান্না কি রান্না করব আমার টেনশানে মাথা খারাপ হয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি চুজ করে নিলাম, কারণ ভর্তাটা আমাকে করতেই হবে, যে কোনো এক ধরনের ভর্তা। বরবটি চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাবো, সেটাই আমি রেডি করে নিচ্ছি। বরবটি কেটে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে পেঁয়াজ এবং চিংড়ি মাছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে যে সরিষার তেলটা দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা একটু ভেজে নিব। বরবটি, চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে ধনিয়া পাতা সব কিছু আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপর আমি ভাজবো। তো এই ভাজার সময় সাদা তেল দিলেও হতো, তারপর আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। সরিষার তেলের ভর্তাটা অন্যরকম একটা টেস্ট হয়। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই যে আমার ভর্তা মোটামুটি আমি ভেজে নিয়েছি। আর ইলেকট্রিক ওভেনে আমি সব কিছু রেডি করে দিয়ে তারপর ভেজে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি, কারণ পাটায় ভর্তাটা বাটার মতো আমার সময় ছিল না, সেই কারণে আমি ব্লেন্ডারে ভর্তাটা করে নিয়েছি। একটা জারে সব কিছু দিয়ে তারপর ভর্তাটা আমি করে নিলাম। এরপর আমি পাতলা ঝোল করব। পেঁয়াজটা একদম অল্প পরিমাণ দিয়ে পেঁয়াজটা কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, একটুখানি সব কিছু দিয়ে দিলাম পরিমাণ মতো, সরি একটুখানি না, পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি হাতে মেখে কাঁচা তেলটাও দিয়ে দিলাম। আমি সরিষার তেল আর দিই নাই, ভুলে গেছি। সরিষার তেলের বোতলটাও নিয়েছি কিন্তু ভুলে গেছি। আমি সাদা তেলটা দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে ভীষণ মজা হয়। তো আমি সব কিছু দিয়ে হাতে মাখিয়ে আমি মাছটা বসিয়ে দিব। ইলিশ মাছ আমি ভাজবো না, আপনাদের সাথে আমি আরেকদিনও শেয়ার করেছি। আমি ইলিশ মাছটা আমার হাজব্যান্ড পছন্দ করে না ভাজা, সেই জন্য আমি একটুখানি তেলে সব কিছু মেখে তেলে দিয়ে নেড়ে ছেড়ে তারপর ঝোলটা দিয়ে দিব। আমি মাছগুলা তেলে দিয়ে দিলাম। দিয়ে দেখেন আমার মাছটা কিন্তু যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও সেই রকম স্বাদ হয়েছে। যাই হোক, আমি রান্না করব একদম সব কিছু মেখে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। এই যে আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি ঢেকে দিয়েছি, নেড়ে চেড়ে নিয়ে মাছটা ঢেকে দিয়েছি। ইলিশ মাছের তেলটা বের হয়ে গেছে। ইলিশ মাছের তেলে ইলিশ মাছ রান্না করতে হয়, আর বেশি তেল দিতে হয় না, কিন্তু আমার ইলিশ মাছের তেলটা প্রচুর বের হয়েছে। মাছগুলো ছোট দেখতে, কিন্তু ইলিশ মাছগুলো অনেক ভালো হয়েছে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। আমি এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। একটু হালকা কষিয়ে নিয়েছি। এখন আমি যেই পাতিলে আমি মেখেছি সেই পাতিলটা ধুয়ে হলুদ মরিচের রয়ে গেছে, সেখানে একটু ঝোল দিয়ে তারপর আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম।
তেলটা একদম উপরে ভেসে উঠেছে, কালারটা খুব সুন্দর হয়েছে না? যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই আমাকে লাইক কমেন্টসে জানাবেন। আর আমি এই যে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। আমার রান্না একদম শেষ পর্যায়ে। আজকে আমার বরবটি ভর্তা, ইলিশ মাছের পাতলা ঝোল, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল কেমন হয়েছে আপনারা লাইক কমেন্টসে জানিয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, টাটা।